আপনার কি রোজা থেকে কষ্ট বেশি হয়ে গেছে নাকি? রমাদান মাস এসেছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সাহাবায়ে কেরাম রমাদান মাসে বদর যুদ্ধ করে বিজয় ছিনিয়ে এনেছিলেন, ঠিক কিনা? কিন্তু আপনাদের গলার আওয়াজ কোথায়? এই আওয়াজ দিয়ে আর যাই হোক বাংলার জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করা যাবে, কিন্তু আওয়াজ বাড়াতে হবে। প্রিয় ভাইরা আমার, আবারও সালাম দেব। আশা করছি শুধুমাত্র আশা করছি যে শুধুমাত্র আপনারা মুনাফিকের মতো কিংবা বিলালের মতো আওয়াজ দিয়ে কথা বলবেন না, কারণ মুসলিমদের আওয়াজ হবে বাঘের মতো। কিসের মতো? বাঘের মতো। এজন্য আবারও সালাম দিচ্ছি। আশা করছি আব্দুল্লাহ বিন উবাইয়ের মতো জবাব না দিয়ে খালিদ বিন ওয়ালিদের মতো জবাব দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া আদায় করছি সে মহান রবের, যে রব্বুল আলামিনের অশেষ কৃপায় প্রায় ষোলো বছরের দীর্ঘ সময় পাড়ি দিয়ে জুলুম, নির্যাতন, রক্ত, শরীরের ঘাম, জেল পাড়ি দিয়ে এমন খোলা ময়দানে যে রব্বে পাক আমাদেরকে তার সেই ইফতার মাহফিল বাস্তবায়নের তৌফিক দান করেছেন, সে রবের দরবারে হৃদয়ের সবটুকু ভালোবাসা আর শরীরের সবটুকু শক্তি দিয়ে আমরা কালিমাতুশ শুকুর আদায় করছি, পড়ছি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, রাসূলের উপর দরুদ এবং শহীদ ভাইদের আত্মার মাগফিরাত কামনা করে আমার নির্ধারিত বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা করবো ইনশাআল্লাহ। আমার বিষয় হচ্ছে দাওয়াত এবং জিহাদ। বিষয় কি? দাওয়াত এবং জিহাদ। আজকে দাওয়াত, প্রথম কথায় আসি দাওয়াত। আপনারা দাওয়াতি কাজ করেন না? সবাই দাওয়াতি কাজ করেন, কিন্তু আপনার দাওয়াতি কাজ, আমার দাওয়াতি কাজ আর রাসূলের জামানার দাওয়াতি কাজ এক দাওয়াতি কাজ ছিল? আজকে দেখেন, আমরা আজকে জামাত ইসলামে আপনি পার্সেন্টেজ করেন, সীতাকুণ্ড জেলায় কতগুলো মানুষ আছে আর আপনারা কতগুলোর কাছে দাওয়াত পৌঁছাতে পেরেছেন? পরিসংখ্যান করলে পনেরো থেকে বিশ পার্সেন্টের বেশি দাওয়াত পৌঁছাতে আমরা পারি নাই। কিভাবে আমরা ইসলামী রাষ্ট্রের স্বপ্ন দেখব? প্রিয় ভাইরা আমার, ইসলামী রাষ্ট্র গঠন করতে হলে আমার সামনে যারা বসে আছেন প্রত্যেককে প্রত্যেক ঘরে ঘরে ইসলামের দাওয়াত পৌঁছাতে হবে। রাজি আছেন ইনশাআল্লাহ? প্রত্যেককে পৌঁছাতে হবে। শুধুমাত্র প্রতিজ্ঞা করতে হবে আমাদেরকে যে এই বাংলাদেশে আর কোন জুলুমতন্ত্র যদি আমরা না আসতে দেই, এই বাংলার জমিনে আমরা যদি আল্লাহর কোরআনের বিধান চাই, তাহলে এই ভাটিয়ারি ইউনিয়নের প্রত্যেকটি ঘরে ঘরে জামাতে ইসলামের দাওয়াত দিতে হবে, ঠিক কিনা? সুতরাং আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে। দাওয়াতের ব্যাপারে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাল্লিগু, তোমরা পৌঁছে দাও, আন্নিল আয়া, বাল্লিগু, তোমরা পৌঁছিয়ে দাও, একটি আয়াত হলেও তোমরা পৌঁছিয়ে দাও, বলি সুবহানাল্লাহ। তাহলে শুধুমাত্র দাওয়াতি কাজ আমাদের আমির সাহেবরাই করবে না, দাওয়াতি কাজ করবে প্রত্যেক স্তরের প্রত্যেক জনশক্তিকে দাওয়াতি কাজ করতে হবে। কারণ দাওয়াতি কাজ করাকে ফরজ করেছেন কে?
আল্লাহ তাআলা। তাহলে দাওয়াতের ব্যাপারে অসংখ্য আয়াত কোরআনে এসেছে। দাওয়াতি কাজ আপনারা করেন আমি জানি, কিন্তু আমাদের দাওয়াতি কাজের মাত্রা যদি বেশি থাকতো, আপনাদের সচেতনতা যদি থাকতো, আজকে এই ভাটিয়ারের ময়দান জনসমুদ্রে পরিণত হওয়ার কথা ছিল, ঠিক কিনা? কিন্তু আজকে দেখুন আমাদের দুর্বলতা কোথায়। আমরা ষোলোই জুলাই থেকে শুরু করে পাঁচই আগস্ট পর্যন্ত এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে আমরা একটি বিজয় পেয়েছি, আর এই বিজয় পেয়ে আমরা সবাই থেমে গিয়েছি। আমরা মনে করছি আমরা তো স্বাধীন হয়ে গিয়েছি। না, আমরা স্বাধীন হই নাই। গতকাল দেখেছেন ভারতের বুকে ভারতীয় উগ্রবাদীরা আমাদের মুসল্লিদের উপর হামলা করেছে, ঠিক কিনা? সুতরাং আমরা এখনো স্বাধীন হই নাই। যতদিন পর্যন্ত ততদিন পর্যন্ত মুসলমানদের বিশ্রামের কোনো সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, তাহলে দাওয়াত নিয়ে আলোচনা করছিলাম। আল্লাহ তাআলা দাওয়াতের বিষয়ে অসংখ্য আয়াত কোরআনে দিয়েছেন। এরপরে আসুন দ্বিতীয় বিষয় যে জিহাদ। এই জিহাদ নিয়ে আমরা সবচাইতে বড় গাফেল আজকের পৃথিবীতে। পৃথিবীর মিডিলে আমাদের সৌদি আরব, পৃথিবীর নাভি বলা হয় সৌদি আরবকে। ওই সৌদি আরবের আশেপাশে যত রাষ্ট্র আছে প্রত্যেকটি রাষ্ট্র ইসলামী রাষ্ট্র। কথা ছিল মাঝখান থেকে ইসলামী রাষ্ট্র হয়ে ইসলামের মানুষেরা প্রতিনিধিত্ব করবে, কিন্তু শুধুমাত্র কেবলমাত্র জিহাদ ফি সাবিলিল্লাহকে ভুলে যাওয়ার জন্য আজকে গোটা পৃথিবীতে আমরা নির্যাতিত। কথা বলেন ঠিক কিনা? তাহলে জিহাদের বিষয়ে আলোচনা করছিলাম, আমরা জিহাদকে আজকে ভুলে গিয়েছি। অথচ দেখুন হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুলের কাছে একজন যুবক আসলেন, এসে আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, হিন্দু যুবক, এখনো মুসলমান হন নাই। এসে দেখলেন আল্লাহ রসুল যুদ্ধের পোশাক পরে দাঁড়িয়ে আছেন। আল্লাহ রসুলকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি যুদ্ধে যাব নাকি ইসলাম গ্রহণ করব, কোনটা আগে করব? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে তিনি পোশাক অবস্থায়